Everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো শুরু করছি একটা নতুন ব্লগ। আশা করি সারাদিন আজকে আপনারা আমার সাথে থাকবেন এবং পুরো ব্লগটি দেখবেন। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে আমি আমার জন্য একটা ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি। এই তো আমার সকালের নাস্তা, এখানে রয়েছে পরোটা আর খাসির মাংস। ত্রিপকে নিয়ে একটু ছাদে আসলাম, কারণ পাপা হচ্ছে এখন বের হচ্ছে। কেউ বাসা থেকে বের হতে দেখলেই ত্রিপ হচ্ছে বের হওয়ার জন্য পাগল হয়ে যায়। তো সেজন্য ওকে একটু ছাদে নিয়ে আসলাম, যাতে সে না দেখে পাপা যে বের হচ্ছে। এই সোয়েটারটা হচ্ছে ওর নতুন সোয়েটার, এটা পাপা এনেছে ওর জন্য। খুব সুন্দর লাগে আসলে এই সোয়েটারটা পরলে, পাপার চয়েস ভালো। ত্রিপ, তোমার হাতে এটা কি দেখি? এই ঠান্ডার মধ্যে কেন পানিতে এরকম করছো? এই ত্রিপ, ইস, পানিতে পুরা পা ভরিয়ে ফেলেছে, কি এক অবস্থা। ত্রিপ, এরকম করে না শোনা।
তো আজকে একটু মেলায় যাব আমি আর আমার বোন, কারণ হচ্ছে মেলাটাও প্রায় শেষের দিকে। আজকে হচ্ছে আঠাশ তারিখ, না সরি উনত্রিশ তারিখ, আর ত্রিশ একত্রিশ দুই দিন আছে, এরপর মেলা শেষ। তো মেলা থেকে আমাদের এক জোড়া চুড়ি পছন্দ হয়েছিল, এক জোড়া না অনেকগুলো ছিল এখানে। তো চুড়ি পছন্দ হয়েছিল, চুড়িটা কিনবো আর ত্রিবের জন্য জুতা কিনবো। জুতাও দেখেছিলাম, খুব ভালো লেগেছিল, সেজন্য জুতাটাও আনবো ওর জন্য। এগুলোই কিনতে চাচ্ছি এখন।
এদিকে এত তেলা পোকা মেয়ে পড়ে আছে কি রাস্তার মধ্যে?
কি জানি। তো এই তো বেরিয়ে পড়লাম আমরা।
মনে হচ্ছে রিক্সা আসতেছে।
হুম, রিক্সাটা আসলে ওটা নিয়ে নেবো।
আদৌ কোনো রিক্সা নাই।
হুম, প্যান্টটা নিছো?
হ্যাঁ, প্যান্টও নিচ্ছি, শার্টটাও নিয়ে নিচ্ছি।
আজকে রোদের তেমন তেজ নাই, তারপরও ঠান্ডা লাগছে না, কারণ বসন্ত তো চলেই আসলো, এর জন্য হয়তো বা সেজন্য শীতের কোনো কাপড় নেইনি। অনেক বাতাস, বসন্ততে তো বাতাস থাকেই। এদিকে স্কার্ফ দেখ একশো পঞ্চাশ টাকা করে।
না, কোনো প্রয়োজন নাই স্কার্ট।
হুম
এই ম্যাটগুলা ঠিক আছে না বেবিদের জন্য?
হুম ঢুকবি এটাতে?
ছোট্ট এগুলো নিতে চাইছিলাম একটা, সাইজটা মনে হচ্ছে না ছোট,
হুম, সাইজটা ছোট।
নাকি আমরা বড় ইউজ করতে করতে এটা ছোট মনে হইতেছে। আড়াইশো টাকা এগুলো।
মৃত্তিকা হচ্ছে মিষ্টি পান খাচ্ছে, ওর পান খুব পছন্দ।
যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে।
তো আমরা এখন আড়ঙে চলে যাচ্ছি, আমাদের মেলা করা শেষ। বাসায় গিয়ে দেখাবো কি কি কিনলাম। আকাশটা খুব সুন্দর লাগছে এখানে। এই সাইডটা এমনিতে অনেক নিরিবিলি, ভালো লাগে। পার্কের এই সাইডটা, এটা হচ্ছে আমাদের পার্ক।
এই কুকুরের বাচ্চা। পড়ন্ত বিকেল। এই আমার জন্য হচ্ছে এই চুড়িগুলো কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চুড়িগুলো খুব সুন্দর, তাই না? খুব ভালো লেগেছে আমার এই হ্যান্ডমেড চুড়িগুলো, খুব ভালো লাগে। অনেক আগে থেকে ইচ্ছা ছিল কেনার, তো আজকে কিনে আনলাম। এই জুতাগুলো হচ্ছে ত্রিবের জন্য আনা হয়েছে, এগুলা বাসায়ও পরতে পারবে, চাইলে বাইরেও পরতে পারবে। খুব ভালো লেগেছে এগুলো, আসলে মানে রেগুলার ইউজের জন্য ভালো অনেক, সেজন্য এটাই এনেছি। আরেকটা দেখেছিলাম এরকম বেল্ট ছিল না, সেজন্য আনিনি, কারণ ও তো এখনও ওরকম মানে বড় হয়নি যে বেল্ট ছাড়া পরতে পারবে, কিন্তু ওই জুতাটা খুব সুন্দর ছিল। তো কেমন হয়েছে জুতাটা অবশ্যই জানাবেন। এখানে আমার বোন হচ্ছে পিঠা বানাচ্ছে, ভাপা পিঠা বানাচ্ছে, মা বানাচ্ছে হচ্ছে পাটিসাপটা, এখানে রয়েছে পায়েস। তো আমার ছোটো মণিদেরকে হচ্ছে দাওয়াত করা হয়েছে, পিঠার দাওয়াত, তো সেজন্য পিঠা বানাচ্ছে। এই যে চারটে পিঠা হয়েও গিয়েছে। এখানে আরেকটা পিঠা বানাবে।
তো এই তো আরেকটা পিঠাও হয়ে গিয়েছে।
আর আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। আশা করি সবার খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।